আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমরা এই বিষয়ে জানবো যে আমাদের মহানবী উনি কি জন্ম থেকেই নবী হয়ে আসছেন নাকি 40 বছর পরে সে নবী হয়েছে? তো কোনটা সঠিক এই বিষয়টা আমরা জানবো দুইজন বড় বড় বক্তার কথা শুনে, তারপরে আমরা কথা বলবো এই বিষয়ে। তো চলুন শোনা যাক। প্রথমে আমরা শুনবো একজন বড় মাপের আলেমের, তারপরে আমরা শুনবো কাজী জাবের আহমেদের কথাগুলো, সে কি বলছে। তো বেশি কথা না বলে আগে ভিডিওটা আমরা দেখে নিই, তারপরে কথা হবে।
উনি নবী হয়েছেন কত বছর বয়সে? 40 বছর বয়সে। তাহলে 40 বছর বয়স মানে তো জীবনের মূল টাইমটা প্রায়। তো এই 40 বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না, উনি নবী হয়েছেন তারপরে।
কারণ উনি তো আগেই রসুল, রসুল হয়েই আগমন করছে। এই যে এখানে যে বলল, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি, তিনি উম্মিনদের মধ্যে তাদের একজনকে রসুল হিসেবে পাঠিয়েছেন। রসুল হিসেবে পাঠিয়েছেন, বানিয়েছেন তো কয় নাই, পাঠিয়েছেন। এই যে প্রমাণ, রসুল যে হয়ে আইছে, 40 বছরে নবুয়ত পায় নাই। মহানবী বাবা আদমের যখন মাটি ও পানিতে ভাসমান, তখনও তিনি নবী। তিনি সমস্ত নবীদের আগে নবী। সেই নবীকে এই ওহাবি সালাফি খারিজিরা কয় 40 বছরে নবুয়ত পাইছে। এটা কি আড়াই না আড়াই গেছিল যে টুকায়া পাইছে? কেমন কথা, বেয়াদব। এরা রসুলের সম্মানকে ঢাইকা রাখছে। এরাই সবচেয়ে বড় জালেম, এরাই জালেম। রসুল হয়ে আসে, নবী হয়ে আসে, আইসা নবী হয় না। এই আল্লাহ নিজেই কয়ে দিছে, আমি উম্মিনদের মধ্য থেকে একজন রসুলকে পাঠিয়েছি। উম্মিনদের মধ্য থেকে একজন রসুল। উম্মিন মানে নিরক্ষর না, উম্মিন মানে মহাজ্ঞানী। উম্মিনের এক অর্থ, ওরা নিরক্ষর করে, এটা হলো এক উম্মিনের 19 রকম অর্থ হয়। এই 19 রকম অর্থের মধ্যে সবচেয়ে নিচা যে অর্থটা 19 নাম্বার, সেইটা হইলো নিরক্ষর, মানে লেখাপড়া জানেন না। কত বড় বাটপারের বাটপার, জালেমের জালেম এই মোল্লার দল।
তো কথাগুলো আমরা শুনলাম। তো আপনারা এই বিষয়ে কি মনে করেন, চিন্তাধারাটা কি, অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আপনাদের কাছে কারটা সঠিক মনে হয়েছে অবশ্যই এই কথাটি কমেন্ট বক্সে লিখে দিয়ে যাবেন। কাজী জাবের আহমেদ সঠিক কথা বলেছেন নাকি শায়েখ আহমদুল্লাহ যে আলেম উনি সঠিক কথা বলেছেন, এটা আপনারা নিজেরা বিচার করুন এবং অবশ্যই কমেন্টে জানিয়ে দিয়ে যাবেন কে সঠিক বলেছেন।